Hey, so hello friends, welcome back to in a new video of our channel. বন্ধুরা, আবারও ফিরে আসলাম ঈদ উল ফিতরের পর। দিনগুলো অনেকটাই ভালো কাটলো। তো আজ থেকে আবারও এই সিরিজের রেগুলার ভিডিও আসবে প্রতি সপ্তাহে। তাই আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আসে এই চ্যানেলের সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছেই সবার আগে পৌঁছায়। আর আপনারা যদি আমাদের এই ভিডিওটি আমাদের ফেসবুক বা ইনস্টা পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজগুলোকেও ফলো করে রাখবেন। সো বাই the way, আপনারা যারা এখন পর্যন্ত কিছুই বুঝতে পারছেন না যে আমি কি বলছি, তাদেরকে বলছি এটি হচ্ছে আমাদের এই সিরিজের চতুর্থ পর্ব। এর আগে কিন্তু আমাদের এই সিরিজের আরও তিনটি ভিডিও আপলোড করা হয়ে গেছে। আপনারা যারা সেই ভিডিওগুলো দেখেননি তারা এখনই উপরে থাকা আই বাটনটিতে ক্লিক করে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের এই সিরিজের আগের তিনটি ভিডিও দেখে আসুন। সেখান থেকে আপনারা অনেক ভার্ব শিখতে পারবেন এবং এই সিরিজ সম্পর্কে অনেক কিছু জানতেও পারবেন। বাই the way, চলুন আজকেও শিখি কিছু নতুন ওয়ার্ডস, কিছু নতুন verbs. So what are you waiting for? Before starting the video, hey friends, this is Nur Hisham and welcome back to your favorite YouTube channel, Smart Speaker's Community. So friends, today's first word, balance. Balance ভার্বটির অর্থ সকলেই জানেন, পরিমাপ করা বা ভারসাম্য করা। ব্যালেন্স ভার্বটির পাস্ট ফর্ম হচ্ছে ব্যালেন্সড। শেষে দিয়ে শুধু ইডি যোগ করা হয়েছে। পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্যালেন্সড, BALANCED। SBS যুক্ত ফর্ম হচ্ছে ব্যালেন্সেস এবং আইএনজি যুক্ত ফর্ম হচ্ছে balancing. Balance, balanced, balanced, balances, balancing. Then the next verb, bargain. Bargain ভার্বটির অর্থ দর কষাকষি করা। বার্গেইন ভার্বটির পাস্ট ফর্ম হচ্ছে বার্গেইনড, শেষে দিয়ে ইডি যোগ করা হয়েছে। পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বার্গেইনড, এসবিএস যুক্ত ফর্ম বার্গেইনস এবং আইএনজি যুক্ত form bargaining. Bargain, bargained, bargained, bargains, bargaining. আমাদের পরবর্তী verb bear, BEAR। Bear ভার্বটির অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। বিয়ার ভার্বটির ফার্স্ট ফর্ম হচ্ছে bore, BORE। Past participle form হচ্ছে born, BORN। Bear, bore, born. Past participle form, sorry, SBS যুক্ত ফর্ম হচ্ছে বিয়ার্স এবং আইএনজি যুক্ত ফর্ম হচ্ছে bearing. Bear, bore, born, bears, bearing. Then হচ্ছে বিয়ার। এটি পূর্ববর্তী ভার্বটি নয়, এটি হচ্ছে আরেকটা বিয়ার। এই বিয়ার ভার্বটির অর্থ হচ্ছে বহন করা।
বিয়ার ভার্বটির পাস্ট ফর্ম বোর, আগেরটির মতোই BORE। Past participle form হচ্ছে বোর্ন। এখানে একটু ডিফারেন্ট আছে, BORNE, আগেরটিতে ছিল BORN আর এখানে BORNE। Bear, bore, borne. S বা এস যুক্ত ফর্ম বিয়ার্স এবং আইএনজি যুক্ত form bearing. Our fifth verb begin. Begin ভার্বটির অর্থ হচ্ছে কোনো কিছু শুরু করা বা আরম্ভ করা। বেগিন ভার্বটির past form began, BEGAN। Past participle form হচ্ছে begun, BEGUN। S বা এস যুক্ত ফর্ম হচ্ছে বেগিনস এবং আইএনজি যুক্ত ফর্ম হচ্ছে beginning. Begin, began, begun, begins, beginning. Beginning শব্দটিতে কিন্তু এন অক্ষরটি দুইবার ব্যবহৃত করা হয়েছে। So friends who are watching our this video until now, thanks a ton to you all. বন্ধুরা, একটি বিশেষ কথা, আপনারা যদি চান আমরা যে ভার্বসগুলো শিখছি সেগুলো সুন্দরভাবে নোটস আকারে আপনাদের কাছে পৌঁছে যায়, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব এই সবগুলো ভার্বকে তাদের অর্থ সহকারে এবং এই পাঁচটি ফর্ম সহকারে সুন্দরভাবে নোটস আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে সেগুলো মেমোরাইজ করতে বা শিখে রাখতে আপনাদের অনেকটাই সুবিধা হয়। So by the way, let's move into our main video. Then the next verb, demand. Demand ভার্বটির অর্থ কোনো কিছু দাবি করা। ডিমান্ড ভার্বটির পাস্ট ফর্ম ডিমান্ডেড, শেষে দিয়ে ইডি যোগ করা হয়েছে। Past participle form demanded, S বা এস যুক্ত ফর্ম ডিমান্ডস এবং আইএনজি যুক্ত form demanding. Demand, demanded, demanded, demands, demanding. Our next verb, dwell. Dwell ভার্বটির অর্থ হচ্ছে বাস করা। DWELL। Dwell ভার্বটির past form হচ্ছে dwelt, DWELT। Past participle form dwelt, S বা এস যুক্ত ফর্ম ডুয়েলস এবং আইএনজি যুক্ত form dwelling. Dwell, dwelt, dwelt, dwells, dwelling. আমাদের পরবর্তী verb encourage, ENCOURAGE। Encourage ভার্বটির অর্থ উৎসাহিত হওয়া বা উৎসাহ প্রকাশ করা। এনকারেজ ভার্বটির পাস্ট ফর্ম এনকারেজড, শেষে দিয়ে ইডি যোগ করা হয়েছে। পাস্ট পার্টিসিপল ফর্মও এনকারেজড, এস বা এস যুক্ত ফর্ম হচ্ছে এনকারেজেস এবং আইএনজি যুক্ত form encouraging. Encourage, encouraged, encouraged, encourages, encouraging.
Our next verb, export. Export ভার্বটির অর্থ হচ্ছে রপ্তানি করা। EXPORT। Export ভার্বটির past form exported, ED যোগ করা হয়েছে। পাস্ট পার্টিসিপল ফর্মও এক্সপোর্টেড। এস যুক্ত ফর্ম হচ্ছে এক্সপোর্টস এবং আইএনজি যুক্ত form exporting. Export, exported, exported, exports, exporting. So friends, today's last verb, forgive. F O R G I V E. Forgive ভার্বটির অর্থ হচ্ছে কাউকে ক্ষমা করা। Forgive ভার্বটির past form forgave, past participle form হচ্ছে forgiven. Give, gave, given এমন কিন্তু ভার্ব আছে, সেটাকে অনুসরণ করে কিন্তু এখানে forgive, forgave, forgiven বা এস যুক্ত ফর্ম হচ্ছে forgives এবং আইএনজি যুক্ত form forgiving. Forgive, forgave, forgiven, forgives, forgiving. So today's bonus verb, sympathize. S Y M P A T H I Z E. শব্দটা কিন্তু একটু কঠিন মনে হতে পারে। সিম্পাথাইজ ভার্বটির অর্থ হচ্ছে সহানুভূতি প্রকাশ করা। সিম্পাথাইজ ভার্বটির পাস্ট ফর্ম সিম্পাথাইজড, সিম্পল, শেষে দিয়ে ইডি যোগ করা হয়েছে। এস যুক্ত ফর্মও সিম্পাথাইজড, এস যুক্ত ফর্ম সিম্পাথাইজেস এবং আইএনজি যুক্ত form sympathizing. Sympathize, sympathized, sympathized, sympathizes, sympathizing. So friends, that was today's video. আজকের ভিডিওতেও আমরা 10টি ভার্বের 5টি ফর্ম করে শিখলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অসংখ্য ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজগুলোকেও ফলো করে রাখবেন, যাতে এই কমিউনিটির একজন সদস্য হয়ে পরবর্তীতে আসা সকল গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আপনিও হয়ে উঠতে পারেন একজন স্মার্ট স্পিকার। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে পরবর্তী কোন টপিকগুলোর উপর আপনারা ভিডিও চান। আমি চেষ্টা করব সেই টপিকগুলোর উপর ভিত্তি করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার জন্য। So friends, see you in the next video. Till then, stay well and stay safe. Bye for now. Assalamu alaikum.